সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট থাকার অভিযোগ অভিযোগ প্রমাণ হলে সেনা সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানালেন সেনাপ্রধান। জুলাই সনদের খসড়ায় থাকা অসঙ্গতি সংশোধন হলে বিএনপি মতামত দেবে, মন্তব্য সালাউদ্দিনের। প্রতিহিংসার পরিবর্তে পরিকল্পনার রাজনীতি করতে হবে, মন্তব্য তারেক রহমানের। জামায়াতের মুখে সংস্কার হাস্যকর বিষয়, মন্তব্য সোহেলের। পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ, আহত দশ। জুলাই সনদে সই করা মাত্র বিদ্যমান সংবিধান পরিবর্তিত হয়ে যাবে, মন্তব্য হাফিজউদ্দিনের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। অভিযোগ প্রমাণ হলে সেনা সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, জানালেন সেনাপ্রধান। নাম উল্লেখ না করে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, একজন সেনা সদস্যের বিরুদ্ধে রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট থাকার অভিযোগ তদন্তাধীন। অভিযোগ প্রমাণ হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সেনাবাহিনীর কোনো সদস্য রাজনৈতিক কর্মকাণ্ডে জড়াতে পারবেন না। তিনি বলেন, আর এক কর্মকর্তার বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ নিয়েও তদন্ত চলছে। নৈতিক স্খলনের বিষয়ে কাউকে ছাড় দেওয়া হবে না, তবে মিডিয়া ট্রায়ালের ভিত্তিতে কাউকে সাজা দেওয়া হবে না। অভিযোগ প্রমাণ হলে অবশ্যই সেনাবাহিনী আইনানুগ ব্যবস্থা নেবে। মঙ্গলবার ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে সেনা সদস্যদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। জুলাই সনদের খসড়ায় থাকা অসঙ্গতি সংশোধন হলে বিএনপি মতামত দেবে, মন্তব্য সালাউদ্দিন আহমদের। জুলাই সনদের খসড়ায় কিছু অসঙ্গতি আছে এবং এসব সংশোধন করার পরেই বিএনপি তাদের চূড়ান্ত মতামত দেবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, বিএনপি জুলাই সনদের প্রতিটি প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে এবং সাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়েই আলোচনার মাধ্যমে সমস্যাগুলোর সমাধান খোঁজা হবে। সালাউদ্দিন আহমদ বলেন, ঐকমত্যের অনেক বিষয় অধ্যাদেশ জারি বা নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব। সরকার প্রায় প্রতিদিনই বিভিন্ন আইনকে অধ্যাদেশ আকারে বাস্তবায়ন করছে। আবার অনেক বিষয় এমনও আছে যেগুলোর জন্য নির্বাহী আদেশ পর্যন্ত প্রয়োজন নেই, এগুলো চিহ্নিত করে বাস্তবায়ন করা হচ্ছে। তার মতে, শুধু যেসব ক্ষেত্রে সংবিধান সংশোধনের প্রয়োজন সেগুলোই আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর নতুন সংসদে নেওয়া উচিত।
প্রতিহিংসার পরিবর্তে পরিকল্পনার রাজনীতি করতে হবে, মন্তব্য তারেক রহমানের। প্রতিরোধ, প্রতিহিংসা ও কথামালার রাজনীতির পরিবর্তে বাস্তবধর্মী পরিকল্পনা গ্রহণ এবং বাস্তবায়নের মাধ্যমে প্রচলিত রাজনীতির ধারার গুণগত পরিবর্তন ঘটাতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, প্রত্যেক মা বাবা তার সন্তানের জন্য একটি নিরাপদ ভবিষ্যৎ রেখে যেতে চান। প্রত্যেক মা বাবার চাওয়া পাওয়া কিংবা প্রত্যাশা পূরণের লক্ষ্য নিয়েই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনের রাজনৈতিক পরিকল্পনা এবং কর্মসূচি গ্রহণ করছে। কারণ বিএনপি মনে করে বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের সামনে একটি নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে চাইলে অবশ্যই আমাদের প্রচলিত ধারার রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। তিনি বলেন, প্রতিরোধ, প্রতিহিংসা ও কথামালার রাজনীতির পরিবর্তে বাস্তবধর্মী পরিকল্পনা গ্রহণ এবং বাস্তবায়নের মাধ্যমে প্রচলিত রাজনীতির ধারার গুণগত পরিবর্তন ঘটাতে হবে। জামায়াতের মুখে সংস্কার হাস্যকর বিষয়, মন্তব্য সোহেলের। বিএনপির যুগ্ম মহাসচিব ও ছাত্রদলের সাবেক সভাপতি হাবিবুন নবী খান সোহেল জামায়াতের রাজনীতি প্রসঙ্গে বলেছেন, একটি দল কখন যে কার সঙ্গে মতিগতি বুঝি না। তিনি বলেন, দলটি কখনো বিএনপির সঙ্গে, কখনো আওয়ামী লীগের সঙ্গে, আবার যখন কারো সঙ্গে না তখন ভেতরে ভেতরে লোক ঢুকিয়ে রাখে, এটা কি ভাই? মঙ্গলবার বিকেলে রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এমন মন্তব্য করেন। কবিতার ভাষায় তিনি জামায়াতকে বলেন, যখন ডুবেছে পঞ্চমের চাঁদ, হঠাৎ মরিয়া হলো তার স্বাদ। ছিয়ানব্বইয়ে হঠাৎ করে আওয়ামী লীগের সাথে জোট বাঁধলেন, আরও কয়েকটি দল নিয়ে আন্দোলন শুরু করলেন। আমরা অবাক বিস্ময়ে তাকিয়ে থাকলাম। যেই দল বাহাত্তর থেকে পঁচাত্তর সালে গণহত্যা চালিয়ে তেইশ বছর রাস্তায় রাস্তায় ঘুরেছে, সেই দলকে ক্ষমতায় বসালেন। জামায়াতের সংস্কার চাওয়াকে হাস্যরস উল্লেখ করে সোহেল বলেন, জামায়াত সংস্কার চায়, আমি বলি নিজেদের মধ্যে সংস্কার করেছেন কি? এ সময় তিনি বলেন, আগে একাত্তর সালে গণহত্যার দায়ে জাতির কাছে ক্ষমা চান, তারপর মাথা নিচু করে রাজনীতি করুন। পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ, আহত দশ। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে নারী পুরুষ সহ উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়েছেন। মঙ্গলবার বেলা এগারোটার দিকে উপজেলার বারদী ইউনিয়নের শান্তিরবাজার, গুদারাঘাট ও মসলেন্দপুর গ্রামে এ ঘটনা ঘটে। আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন ক্লিনিকে ভর্তি করা হয়েছে। জানা যায়, বারদী ইউনিয়নের মান্দারপাড়া গ্রামের শুক্কুর আলীর ছেলে মোহাম্মদ ডালিম মিয়া একই গ্রামের ওয়াদুদ ব্যাপারীর ছেলে নূর মোহাম্মদের মধ্যে এ ঘটনা ঘটে।
জুলাই সনদে সই করা মাত্র বিদ্যমান সংবিধান পরিবর্তিত হয়ে যাবে, মন্তব্য হাফিজউদ্দিনের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, বিএনপির কাছে যে জুলাই সনদ পাঠানো হয়েছে সেই সনদে সই করা মাত্র বিদ্যমান সংবিধান পরিবর্তিত হয়ে যাবে। পৃথিবীর ইতিহাসে এর দ্বিতীয় কোনো উদাহরণ নেই। মঙ্গলবার রাজধানীর শেরেবাংলা নগরে অবস্থিত চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত জন আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। পৃথিবীর সব দেশে সংবিধান সংশোধন করেন নির্বাচিত প্রতিনিধিরা, কিন্তু Bangladesh এ একদল অনির্বাচিত লোক, যারা কেউ আমেরিকা থেকে এসেছেন, লন্ডন থেকে এসেছেন, যাদের এই সতেরো বছরের আন্দোলন জুলাই আগস্টে কোনো অবদান নেই, তারা Bangladesh এর সংবিধান ছুঁড়ে ফেলতে চান। এই সংবিধান শহীদ জিয়ার নেতৃত্বে যে সশস্ত্র যুদ্ধ হয়েছে তার ফসল বাহাত্তরের সংবিধান। এটা আওয়ামিলিগের সংবিধান নয়। যারা ক্ষমতায় এসেছে তারা এই সংবিধান সংশোধন করেছে, এখনো সংশোধন করার রাস্তা খোলা আছে। কেন মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে, আমার বোধগম্য নয়। শেবাচিমে হামলার ঘটনায় গ্রেপ্তার ছাত্রলীগ নেতা। বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক ও কর্মচারীদের উপর হামলার ঘটনায় স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলন ও ছাত্রলীগ নেতা হোসাইন আল সুহানকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার দুপুর সাড়ে বারোটার দিকে নগর ভবনের সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান জানান, সুহান ছাত্রলীগের ক্যাডার এবং বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও পলাতক শেখ হাসিনার মামাতো ভাই খোকন সেরনিয়াবাতের অনুসারী। শেবাচিমে হামলার ঘটনায় দায়ের হওয়া মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে এবং আদালতে পাঠানো হবে। গ্রেপ্তারের সময় স্বাস্থ্যখাত আন্দোলনের কয়েকজন সদস্য জোর করে টহল পিকআপে উঠলেও পরে তাদের ছেড়ে দেওয়া হয়। কলিং ভিসায় সাড়ে চব্বিশ লাখের বেশি কর্মী নেবে মালয়েশিয়া। বিদেশি শ্রমিক নিয়োগে ফের কলিং ভিসার কোটা উন্মুক্ত করার ঘোষণা দিয়েছে মালয়েশিয়া। কলিং ভিসায় দেশটি সাড়ে চব্বিশ লাখের বেশি কর্মী নেবে বলে জানা গেছে। মঙ্গলবার এক ঘোষণায় এ কথা জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসিউশন ইসমাইল। মালয়েশিয়ার প্রধান প্রধান গণমাধ্যম এ খবর প্রকাশ করেছে। দীর্ঘ চার বছরের নিষেধাজ্ঞার পর দুই হাজার বাইশ সালের নয় আগস্ট মালয়েশিয়ার শ্রমবাজার উন্মুক্ত হলেও এর সাত মাস পর দুই হাজার তেইশ সালের আঠারোই মার্চ দেশটির তৎকালীন মানব সম্পদ মন্ত্রী ভি শিবকুমার এক বিবৃতিতে জানান, বিদেশি কর্মীদের জন্য কোটার আবেদন এবং অনুমোদন পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত স্থগিত থাকবে। প্রায় দুই বছর পর আজ মঙ্গলবার বিদেশি কর্মী নিয়োগ বিষয়ে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং মানব সম্পদ মন্ত্রণালয়ের মধ্যে একটি যৌথ কমিটির সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় কলিং ভিসার কোটা উন্মুক্ত করার সিদ্ধান্ত গৃহীত হয়।